এই ঈদে সুস্বাদু গরুরভুড়ি ও ছাগলের ভুড়ি ভুনা কীভাবে বানাবেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি এখানে নিয়েছি একটি খাসির ভুড়ি বা বট। ছাগলের ভুড়ি ও গরুরভুড়ি রান্নার প্রসেস একই। চলুন শুরু করি। আমরা আঞ্চলিক ভাষায় এগুলোকে ভুড়ি বলে থাকি, কোনো কোনো অঞ্চলে বটও বলে থাকে। আপনাদের এলাকায় কি বলে থাকে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। গতকালকে আমি ভুড়িগুলো সুন্দর করে পরিষ্কার করে হলুদ মাখিয়ে জাল দিয়ে রেখেছিলাম। এখন আমি ভুড়িগুলো সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব। রান্নার আগে ভুড়ি যত বেশি সময় জাল দিয়ে রাখবেন তত বেশি স্বাদ আসবে। আমি এখানে কালকে জাল দিয়ে রেখে আজকে রান্না করছি। আপনারা চাইলে একদিন, দুদিন, তিন দিন পর একটু একটু করে জাল দিয়েও রান্না করতে পারেন। ভুড়িগুলো সম্পূর্ণ কেটে নিয়ে একটি বাটিতে রেখেছি। পেঁয়াজগুলো কুচি করে কেটে নিয়েছি, রসুন এবং আদা পরিষ্কার করে নিয়েছি। কিছু কাঁচামরিচ নিয়েছি, সঙ্গে তেল, এলাচ, দারচিনি, জিরা ও গুঁড়া মশলা হিসেবে হলুদ, ঝালের গুঁড়া ও লবণ নিয়েছি। এখন আমি জিরা, রসুন, এলাচ ও আদা পেস্ট করে নেব। প্রথমে আমি চুলায় কড়াইটি বসিয়ে নিয়ে হালকা গরম করে তেল দিয়ে দেব। এখন পেঁয়াজ কুচি দিয়ে 2 মিনিট নাড়িয়ে পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নেব। আমি কিছু আস্ত রসুন আলাদা করে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে দিচ্ছি। এখন আমি কাঁচামরিচ, দারচিনি ও এলাচ দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেব।
কেটে রাখা ভুড়িগুলো এর সঙ্গে দিয়ে 5 মিনিট সুন্দর করে নাড়িয়ে ভাজা ভাজা করে নেব। এখন আমি পেস্ট করে রাখা মশলাটি দিয়ে আরও 3-4 মিনিট নাড়াচাড়া করে নেব। পরিমাণ মতো হলুদ, লবণ ও ঝালের গুঁড়া দিয়ে দেব। এখন অল্প একটু পানি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পর ঢাকনা তুলে দেখি আমার ভুড়িগুলো খুব সুন্দর কষানো হয়েছে, খুব সুন্দর কালার এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব।
মাঝে আমি দুই একবার ঢাকনা তুলে একটু নাড়াচাড়া করে দেখে নেব কেমন হচ্ছে। 20 মিনিট পর আমার এখন ভুড়ি রান্নাটি সম্পূর্ণ প্রস্তুত। যেহেতু ভুড়ি রান্না একটু ভোনা ভালো লাগে, এই কারণে আমি ঝোল রাখছি না। আপনাদের ঝোলের প্রয়োজন হয় আপনারা একটু আগেই নামিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আমার ভুড়ি রান্নাটি এখন সম্পূর্ণ প্রস্তুত। তৈরি হয়ে গেল আমার আজকের বিশেষ রেসিপি সুস্বাদু ভুড়ি। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনাদের মতামত আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকুন। খুব শীঘ্রই আসছে আমাদের নতুন রেসিপি। আল্লাহ হাফেজ।